দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র ভারত এবং পাকিস্তানের মধ্যে এখন চরম উত্তেজনা চলছে। কাশ্মীরে পর্যটকদের উপরে হামলা বিষয়টাকে ভারত মনে করতেছে যে এটা পাকিস্তানের কারসাজি, পাকিস্তান জঙ্গি হামলা হিসেবে তারা চিহ্নিত করছে এবং সেটির প্রতিশোধ নেওয়ার জন্য ভারতীয় বাহিনী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মরিয়া হয়ে উঠেছেন। তিনি পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা দিবেন মর্মে ঘোষণা করেছেন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, সকল মন্ত্রীবর্গ হুমকি ধমকি অব্যাহত রেখেছেন। আবার পশ্চিমবঙ্গের সুমন্ত্র মুখার্জি, উনি তো বলতেছেন যে পাকিস্তান, বাংলাদেশ এগুলো মশামাছি, এগুলোকে দমন করা তাদের পক্ষে কোনো বিষয় না। যাই হোক, কথা হচ্ছে এখন পাকিস্তানও বসে নেই। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী গতকালকে এবং আজকে পরপর বিবৃতি দিয়েছে যে তারাও ভারতের হামলা মোকাবেলায় সে দেশের সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিয়ে রেখেছে। পাকিস্তানও এখন পূর্ণ প্রস্তুতি গ্রহণ করে রেখেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ গত কিছুদিন আগে নরেন্দ্র মোদীর বক্তব্যের প্রতিবাদে বলেছিলেন, যদি পাকিস্তানকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, যদি পাকিস্তানে কোনো ধরনের হামলা করা হয়, পাকিস্তানের পক্ষ থেকে সমুচিত জবাব দেওয়া হবে। ভারত যেমন পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, পাকিস্তানও পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। সুতরাং ভারত যদি মনে করে যে পাকিস্তানকে ওয়ান টুর মধ্যে উড়িয়ে দেবেন, বিষয়টা তেমন কিন্তু নয়। পাকিস্তানও একটা শক্তিধর রাষ্ট্র, পাকিস্তানও পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। ভারত যদি মনে করে যে ভারত পাকিস্তানকে যে কোনো মুহূর্তে উড়িয়ে দেবেন, সেটা ভারত কীভাবে বিবেচনা করছে সেটা ভারতের বিষয়। এখন আমরা বাংলাদেশিরা ও এই বিষয়ে উদ্বিগ্ন। আমাদের প্রশাসনের মধ্যে এবং সচেতন জনগণের মধ্যে এই বিষয়ে আলোচনা হচ্ছে। আমাদের সোশ্যাল মিডিয়াতেও দেখা যাচ্ছে যে ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে আমাদের লাভ কি, ক্ষতি কি। এখানে দেখা যাচ্ছে যে ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে আসলে আমাদের কোনো লাভ নেই, বরং আমাদেরও ক্ষতি। কারণ ভারত এবং পাকিস্তান দুটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। যদি পরমাণু অস্ত্র ব্যবহার হয়, তাহলে এবং এগুলো ভারত এবং পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এই পারমাণবিক শক্তি, পারমাণবিক অস্ত্রের ভয়াবহতা পার্শ্ববর্তী রাষ্ট্রসমূহেও ছড়িয়ে পড়বে। তাই অনেকের ধারণা, ভারত এবং পাকিস্তান যে যাকে যত যেভাবে হুমকি ধমকি দেক না কেন, শেষ পর্যন্ত পারমাণবিক অস্ত্রর ব্যবহার হবে না এবং দুটি রাষ্ট্রের মধ্যে যুদ্ধ সংঘটিত হবে না। আসলে আমিও মনে করি, যদি তাই হয় তবে সেটাই বেটার। কারণ পারমাণবিক অস্ত্র ব্যবহার করলে এটা পাকিস্তানের জন্য যেমন ক্ষতিকর, ভারতের জন্য ক্ষতিকর। কারণ ভারতে 140 কোটি মানুষ আছে, এখানে ক্ষয়ক্ষতি খুব কম হবে না, অনেক মানুষ মারা যাবে, শিল্প কারখানার ক্ষয়ক্ষতি হবে। আবার পাকিস্তানেরও অনেক লোক মারা যাবে, শিল্প কারখানার ক্ষয়ক্ষতি হবে, ভবনের ক্ষয়ক্ষতি হবে, বিভিন্নভাবে ক্ষয়ক্ষতি হবে। যদি এমন হতো যে পাকিস্তান ভারত মারলে পাকিস্তান বসে থাকবে, পাকিস্তান কিছু করতে পারবে না, তাহলে একটা কথা ছিল। কিন্তু পাকিস্তানও তো একটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। ভারত যদি পারমাণবিক অস্ত্রের ব্যবহার করে, পাকিস্তানও সেই ক্ষেত্রে বসে থাকবে না। অভিজ্ঞ মহলের আরও ধারণা, এই ক্ষেত্রে বিশ্বের বড় বড় রাষ্ট্রগুলোও দুই দেশের পক্ষ নিতে পারে, কেউ পাকিস্তানের পক্ষ নিতে পারে, কেউ ইন্ডিয়ার পক্ষ নিতে পারে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কি হয়তো মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া আমেরিকার পক্ষ নিতে পারে, চীন সহ অপরাপর কয়েকটি রাষ্ট্র আবার পাকিস্তানের পক্ষ নিতে পারে। এইটা যদি হয়, হয়তো এটা গাজওয়ায়ে হিন্দ নামে যে একটা কথা আছে, সেটাও হয়ে যেতে পারে। যাই হোক, আমাদের বাংলাদেশ এই বিষয়ে সতর্ক আছে, যাতে বাংলাদেশের কোনো ক্ষতি না হয়। বাংলাদেশ চায় এই ধরনের কোনো ঘটনা না ঘটুক। এখন বিশ্বব্যাপী একটা চরম উত্তেজনা চলতেছে, ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধ, আবার ওইদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, আবার এদিকে যদি ভারত পাকিস্তান যুদ্ধ লেগে যায়, তাহলে এখানে খাদ্য সংকট সহ বিভিন্ন সংকট দেখা দিবে। আমাদের সাথে বার্মার সাথেও খুব একটা বেশি সম্পর্ক ভালো নেই। বার্মার 10-12 লক্ষ লোক আমাদের বাংলাদেশে তাড়িয়ে দিয়েছে, বাংলাদেশে তারা অবস্থান করতেছে। তাই তাদের এই খাদ্যের যোগান দেওয়া বাংলাদেশের পক্ষে সম্ভব হচ্ছে না। এখন কথা হচ্ছে, ভারতের আগামী বছর নির্বাচন, অনেকের ধারণা যে ওয়াকফ বিল ভারত পাশ করে এবং মুসলমানদের উপরে এই ওয়াকফ বিলটা চেপে দিয়ে একটা মুসলমানদের উপর নির্যাতন চালিয়ে বিজেপি সরকার বুঝাতে চাইছে তারা মুসলমানদেরকে দমন করতেছে এবং মুসলমানদেরকে দমন করার জন্য বিজেপিকে দরকার। তাই অনেকের ধারণা নির্বাচনী বৈতরণী পার করার জন্য এই ভারত এই সমস্ত কাণ্ড কারখানা, কাণ্ড কাহিনী করতেছে। ভারত বরাবরই হুমকি ধমকির মধ্যে রাখতেছে পাকিস্তানকে। অনেকের ধারণা যে ভারত আসলে পাকিস্তানে কোনো হামলা করবে না, কারণ পাকিস্তানে হামলা করলে ভারতেরও যে একটা পরিণতি ভোগ করতে হবে, এটা পাকিস্তানের শক্তি সামর্থ্য সম্পর্কে ভারত ওয়াকিবহাল। ওয়াকিবহাল এজন্যেই ভারত হয়তো শেষ পর্যন্ত যুদ্ধে নাও জড়াতে পারে। তাহলে প্রশ্ন হলো, যুদ্ধে যদি নাই জড়ায়, তাহলে এই কথার বাকবিতণ্ডা কেন? ভারত কেন পাকিস্তানকে এভাবে হুমকি ধমকি দিচ্ছে এবং অস্ত্রশস্ত্র রেডি করতেছে, এবং পাকিস্তানও কেনই বা অস্ত্রশস্ত্র রেডি করতেছে? আসলে এগুলো নির্বাচনী মানুষের মনোভাবটা যে আমাদের সাথে, বহির্বিশ্বের সাথে, বিদেশের সাথে যুদ্ধ লাগছে, ভারতের সাথে যুদ্ধ লাগছে, এখন এই মুহূর্তে নরেন্দ্র মোদীর সাপোর্ট দরকার, নরেন্দ্র মোদীকে ছাড়া ভারত অচল। এই ভাবনা ভারতীয় জনগণের মধ্যে তৈরি করার জন্য ভারতের বিরোধী দলীয় নেতারা সহ অনেকে মনে করতেছেন যে এইটা আসলে তাদের সরকারের একটা পলিসি, যে মনে করতেছে যে আমাদের দেশের সাথে বহির্বিশ্বের একটা সংগ্রাম চলতেছে, আন্দোলন চলতেছে, যুদ্ধ ভাব, যুদ্ধের জন্য আমরা তৈরি করতেছি। এই অবস্থায় জাতিকে, ভারতীয় জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্য এই প্রচেষ্টা হতে পারে বলে অনেকের ধারণা। আমাদের দেশেও এই রকমের একটা বদ্ধমূল পরিকল্পনা, এরকম একটি ধারণা সৃষ্টি হচ্ছে যে এখন বাংলাদেশের যে সিচুয়েশন, আন্তর্জাতিক যে সিচুয়েশন শুরু হয়েছে, যে দ্বন্দ্ব শুরু হয়েছে, এখন ডক্টর ইউনূসের মতো ব্যক্তি ছাড়া বাংলাদেশকে ট্যাকেল দেওয়া কঠিন। যাই হোক, এগুলো অনেক সময়ে রাষ্ট্রীয় পলিসি হয়ে থাকে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, এগুলো আমরা জানা অনেক সময় সম্ভব হয় না। তাই আমি এই বিষয়ে আর বিশেষ কিছু বলবো না। জনগণকে সচেতন হতে হবে, ভারতীয় জনগণকেও সচেতন হতে হবে, ভারতীয় সরকারকেও সচেতন হতে হবে, পাকিস্তান সরকারকেও সচেতন হতে হবে। যুদ্ধ কারো কাম্য নয়, যুদ্ধ কোনো দেশে শান্তি আনতে পারে নাই। 1971 সালে যে আমাদের দেশে যে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে অনেক লোক মারা গিয়েছে। আজকে পর্যন্ত এই যুদ্ধের ফলাফল অনেক পঙ্গু লোককে পাওয়া যায়, অনেক পরিবারে হাহাকার দেখা যায়। তাই আমরা সচেতন জনগণ, নিরীহ জনগণ মনে করছি যে ভারত পাকিস্তানের মধ্যেও যেন যুদ্ধ না হয়, কারণ ভারত পাকিস্তান যুদ্ধ হলে সেটি হবে একটা পারমাণবিক যুদ্ধ। আর পারমাণবিক যুদ্ধ যদি হয়, তাহলে সেখান থেকে বাংলাদেশ রেহাই পাওয়াটাও কঠিন হবে। আফগানিস্তানে ছড়িয়ে পড়বে, বাংলাদেশে ছড়িয়ে পড়বে, বার্মায় ছড়িয়ে পড়বে, এগুলো অনেক দেশ প্রভাবিত হয়ে যাবে। 1971 সালে পাকিস্তানিরা বাংলাদেশের উপর হামলা করেছিল ঠিক, কিন্তু এই যুদ্ধের প্রভাব অনেক দেশে পড়েছে, ভারতে পড়েছে, অন্যান্য দেশেও পড়েছে। তাই একটা দেশে যখন যুদ্ধ শুরু হয়ে যায়, সেই প্রভাবটা পার্শ্ববর্তী দেশেও ছড়িয়ে পড়ে। তা আমরা কামনা করব যেন যুদ্ধ ছড়িয়ে না পড়ে। এদিকে পশ্চিমবঙ্গের যে বিজেপির বিভিন্ন নেতা বাংলাদেশ সম্পর্কে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন যে বাংলাদেশকে 1 ঘন্টার মধ্যে দখল করবেন, বাংলাদেশ মশা মাছি, বাংলাদেশকে দখল করে ফেলবেন ইত্যাদি হুমকি ধমকি দিচ্ছেন। এগুলো বন্ধ করা দরকার। একটা সুসম্পর্ক, আন্তর্জাতিক সুসম্পর্ক গড়ে তোলা দরকার। বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করলে হবে না, অনুরূপভাবে পাকিস্তানকে তুচ্ছ তাচ্ছিল্য করলে হবে না, ভারতকেও কেউ তুচ্ছ তাচ্ছিল্য করলে হবে না। এগুলো হচ্ছে যে ইন্টারন্যাশনাল ম্যাটার, আন্তর্জাতিক সম্পর্ক বজায় রাখতে হবে, প্রতিবেশী দেশগুলোর সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে। আজকে ইউরোপ এভাবে এগিয়ে গেল কেন? মার্কিন যুক্তরাষ্ট্র এভাবে এগিয়ে গেল কীভাবে? ইউরোপ এগিয়ে গেল, ওনারা একে অন্যের সাথে খুব সুন্দর সম্পর্ক বজায় রাখছে। আমরা প্রতিবেশী রাষ্ট্র একে অন্যকে সবসময় হুমকি ধমকি, তুচ্ছ তাচ্ছিল্য করি। আমাদের গ্রামের লোকেরাও সবসময় একজন আরেকজনকে তুচ্ছ তাচ্ছিল্য করে, হুমকি ধমকি প্রদান করে, একে অন্যের জায়গা জবরদখল করার হুমকি ধমকি প্রদান করে। আমাদের পার্শ্ববর্তী দেশসমূহও একই অবস্থা, গ্রাম্য লোকদের মতো, গ্রাম্য মাতব্বরদের মতো পার্শ্ববর্তী দেশ দখল করার হুমকি ধমকি প্রদান করে, শায়েস্তা করার হুমকি ধমকি প্রদান করে। ভারত পাকিস্তান দখলের হুমকি দিচ্ছে, পাকিস্তান ভারত দখলের হুমকি দিচ্ছে। আবার বিজেপির কিছু কিছু নেতা পশ্চিমবঙ্গের শুভেন্দু মুখার্জি সহ এরা বলতেছে যে বাংলাদেশ দখল করবে ইত্যাদি হুমকি ধমকি না দিয়ে আসলে আপনাদের সুবুদ্ধির উদয় হোক, প্রতিবেশীদের মধ্যে একটা সুসম্পর্ক গড়ে তুলুন। প্রতিবেশী সমস্ত দেশ, দক্ষিণ এশিয়ার দেশগুলো যদি আজকে এক হয়ে কাজ করে, সুন্দরভাবে কাজ করে, একে অন্যের সাথে মিলেমিশে, তাহলে যে দক্ষিণ এশিয়া এক সময়ে এশিয়ার টাইগার হিসেবে পরিণত হবে। এবং আপনারা শিল্প কারখানার দিকে এগিয়ে যান। যুদ্ধ বিগ্রহ এগুলো কারো জন্য কাম্য নয়। তাই পাকিস্তান সরকার, ভারত সরকার, আপনাদের প্রতি অনুরোধ রইল, এই যুদ্ধ যুদ্ধ ভাব, যুদ্ধ যুদ্ধ খেলা এগুলো বন্ধ করেন, না হয় কারো জন্য শুভ হবে না। আর বাংলাদেশ নিয়ে আপনারা ইন্ডিয়ার জনগণ যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করতেছেন, তা কিন্তু সঠিক না। এইভাবে হলে বাংলাদেশ ভারত সম্পর্ক আরও খারাপের দিকে যাবে, যেটা কারো জন্য কাম্য না। যে ভারতে যে আজকে মুসলমানরা চিকিৎসার জন্য যাচ্ছে না, তা না, হিন্দুরাও তো আজকে চিকিৎসার জন্য যেতে পারতেছে না। যে ভারত থেকে মালামাল আসলে এই মালামাল শুধু মুসলমানরা খায় না, এটা বাংলাদেশিরা হিন্দুরা খায়, বৌদ্ধরা খায়, খ্রিস্টানরা খায়, কিন্তু আর আমরা তো মালামাল আনতেছি, এগুলোর জন্য টাকা পরিশোধ করতেছি না, এমন না, আমরা টাকা পরিশোধ করতেছি। তাহলে আমরা মালামাল কিনলে সেটার জন্য ভারতের যেমন লাভ, বাংলাদেশেরও লাভ। তাই বাণিজ্যিক সম্পর্ক আপনারা রক্ষা করবেন। আমরা চাই ভারতের সাথে আমাদের একটা সুসম্পর্ক থাকুক। অনুরূপভাবে আপনারা ভারতীয়রা পাকিস্তানিদেরকে হুমকি ধমকি দিয়ে অহেতুকভাবে পাকিস্তানিদেরকে কেঁপাবেন না। পাকিস্তানিদেরকে হুমকি ধমকি দিয়ে পাকিস্তানকেও পারমাণবিক যে বোমা ছাড়বেন, অমুক ছাড়বেন, এগুলো বলে পাকিস্তানও কিন্তু আপনাদেরকে ছাড়বে না। তাদেরও তো অস্ত্র আছে, শস্ত্র আছে, সৈন্যবাহিনী আছে। সুতরাং সব কিছু চিন্তা ভাবনা করে চলতে হবে, না হয় এই উপমহাদেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। আপনারা দুটি রাষ্ট্রেই শক্তিশালী এই উপমহাদেশে, ভারত এবং পাকিস্তান, এই দুটি রাষ্ট্র হলো স্বীকৃত মতে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। তাই পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের মধ্যে যুদ্ধ হোক, সেটা আমরা চাই না। কারো সাথে যুদ্ধ হোক, বৈরী ভাব থাকুক, তাই তা আমরা চাই না। এদেশের শান্তিপ্রিয় জনগণ সকলেই শান্তি চায়। ধন্যবাদ সকলকে।